আসসালামু আলাইকুম viewers, welcome to Facebook page Tractor Haat B D. দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশের ট্র্যাক্টর বিক্রয় রিপোর্ট। দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে মোট ট্র্যাক্টর সেল হয়েছে আট হাজার একশো দশটি, যা গত বাইশ তেইশ অর্থ বছরের থেকে একশো সাত পার্সেন্ট সেলস গ্রোথ হয়েছেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে বাংলাদেশে ট্র্যাক্টর বিক্রির শীর্ষে অবস্থান করছেন সোনালিকা ট্র্যাক্টর। সোনালিকা ট্র্যাক্টর বিক্রি করেছেন তিন হাজার তিনশো তেষট্টিটি, মার্কেট শেয়ার দখল করে আছেন একচল্লিশ দশমিক চার সাত পার্সেন্ট। দুই নম্বর স্থানে অবস্থান করছেন টাফি ট্র্যাক্টর। টাফি ট্র্যাক্টর বিক্রি করেছেন মোট এক হাজার একশো দশটি। টাফি ট্র্যাক্টর মার্কেট শেয়ার দখল করে আছেন তেরো দশমিক ছয় নয় পার্সেন্ট। তিন নম্বর স্থানে অবস্থান করে আছেন মাহিন্দ্রা ট্র্যাক্টর। মাহিন্দ্রা ট্র্যাক্টর বিক্রি করেছেন মোট নয়শো চৌত্রিশটি। মাহিন্দ্রা ট্র্যাক্টরের মার্কেট শেয়ার এগারো দশমিক পাঁচ দুই পার্সেন্ট। চার নম্বর স্থানে অবস্থান করছেন আইসার ট্র্যাক্টর। আইসার ট্র্যাক্টর মোট বিক্রি করেছেন আটশো ছিয়াত্তরটি, তাদের মোট মার্কেট শেয়ার দশ দশমিক আশি পার্সেন্ট। পঞ্চম স্থান অধিকার করে আছেন কেস ট্র্যাক্টর। কেস ট্র্যাক্টর বিক্রি করেছেন পাঁচশো তেহাত্তরটি, তাদের মার্কেট শেয়ার সাত দশমিক এক শূন্য পার্সেন্ট। ছয় নম্বর স্থান অবস্থান করছেন নিউ হল্যান্ড ট্র্যাক্টর, মোট বিক্রি করেছেন পাঁচশো উনসত্তরটি। সাত নম্বর স্থান দখল করে আছেন স্বরাজ ট্র্যাক্টর। স্বরাজ ট্র্যাক্টর বিক্রি করেছে পাঁচশো বত্রিশটি। আট নম্বর স্থান অবস্থান করছেন পাওয়ার ট্র্যাক ট্রাক্টর। পাওয়ার ট্র্যাক বিক্রি করেছেন সত্তরটি। নয় নম্বর স্থানে অবস্থান করছেন ইন্দু ফার্ম ট্রাক্টর। ইন্দু ফার্ম ট্রাক্টর বিক্রি করেছেন মোট পঞ্চান্নটি। দশম স্থান অধিকার করে আছেন ফার্ম ট্রাক। ফার্ম ট্রাক বিক্রি করেছে একুশটি। জনডিয়ার ট্রাক্টর এগারোতম স্থান অবস্থান করছে। জনডিয়ার ট্র্যাক্টরের মোট বিক্রয় পাঁচটি। তো বন্ধুরা, thank you watching my video. Tractor হাটের সাথে থাকুন। পুরাতন ট্র্যাক্টর ক্রয় বিক্রয়ের এক বিশ্বস্ত মাধ্যম ট্রাক্টর হাট বাংলাদেশ। ধন্যবাদ।